হঠাৎ করে কোথায় যাচ্ছি আমরা দেখতে হলে পুরো ভিডিওটাতে চোখ রাখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এখন বাজে দুপুর দুইটা। এই সময় আমরা দুজন সিদ্ধান্ত নিলাম আমরা গ্রামের বাড়িতে যাব। হুট করেই হচ্ছে আমাদের এই সিদ্ধান্তটা নেওয়া। এরপর হচ্ছে রেডিমেডি হয়ে চলে গেলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে যাওয়ার পর প্রচুর পরিমাণে রোদ ছিল। এখানে গিয়ে আপনাদের ভাইয়া হচ্ছে গ্যান্ডারি রস বা আখের রস খেলো, কারণ প্রচুর পরিমাণে গরম পড়েছে। এরপর হচ্ছে দেখুন বাসে উঠে গেছি। আর বাসে উঠে আমার একটু বমি বমি মনে হয় যে বমি বমি হবে, কিন্তু হয় না। এর এর জন্য হচ্ছে আমরা একটা আচার নিয়ে নিলাম। এরপর হচ্ছে এসে আচারটা খেতে খেতে যাচ্ছিলাম। এরপর দেখুন কি সুন্দর পরিবেশ। আর কার কার এরকম পরিবেশ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাই আমাদের সোনার বাংলা, সোনার বাংলাদেশ, সবুজে শ্যামলে ঘেরা। আসলে যাওয়ার সময় ভিডিওগুলো নিতে আমার খুবই বেশি ভালো লাগতেছিল, আর আপনাদের সাথে শেয়ার করব বলে আমার এই ভিডিওগুলো নেওয়া। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গ্রামের পরিবেশ খুবই নির্জন, খুবই ঠান্ডা, যার কারণে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি হচ্ছে গ্রামপ্রেমী, আমার কাছে গ্রাম খুবই ভালো লাগে। এরপর হচ্ছে দেখুন এটা হচ্ছে মেঘনা ব্রিজ। আর এই ব্রিজটা এত বড় যে আপনার বাস দিয়ে যেতে প্রায় দশ মিনিটের মতো লাগে। এবার হেঁটে গেলে কতক্ষণ সময় লাগবে বুঝেন। এরপর হচ্ছে যাচ্ছিলাম। আর আজকে কেন হঠাৎ করে এই সিদ্ধান্তটা নিলাম, আসলে আমরা দুইজনেই অনেক দিন ধরে ভাবতেছিলাম যে কোথাও থেকে একটু ঘুরে আসলে মন মাইন্ড একটু ভালো লাগবে, যার কারণে হচ্ছে এই সিদ্ধান্তটা নেয়া। আর আজকে আপনাদের ভাইয়া কাজে যায় নাই, যার কারণে হুট করেই হচ্ছে রেডি হয়ে চলে গেলাম। এরপর হচ্ছে দেখুন কি সুন্দর পুরো রাস্তাটাই যেন অমানবিক সুন্দর, মানে এত সুন্দর, অসাধারণ সুন্দর। এরপর হচ্ছে দেখুন, আসলে আমরা যারা গ্রামে থাকি তাদের কাছে আসলে এটা অতি সাধারণ, কিন্তু যারা আমাদের প্রবাসে থাকে তারা হচ্ছে এই জিনিসগুলোকে খুব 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 বেশি মিস করবে। আর আমার ভিডিওটা কারা কোথা থেকে দেখতেছেন বা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর হচ্ছে গ্রামে যাচ্ছি। আর আমি আমি হচ্ছে খুব ছোট থেকেই শহরে বড় হয়েছি। যখনই আমি অসুস্থ হতাম তখনই আমার আব্বু আম্মু আমাকে গ্রামে পাঠাইতো। গ্রামে গেলে আমি প্রায় অনেকটাই সুস্থ হয়ে যেতাম। এরপর হচ্ছে দেখুন প্রায় চলে এসেছি। এখন হচ্ছে বাস থেকে নেমে পড়ব। হ্যাঁ, এই তো বাসায় চলে আসছি। এটা হচ্ছে আমাদের বাসা। আসলে এ বাসা এখন কেউ থাকে না। এক বছর আগে আমার দাদি থাকতো, এখন আর আমার দাদি নাই, না ফেরার দেশে চলে গেছে। সবাই আমার দাদির জন্য মাগফিরাত কামনা করবেন। এরপর হচ্ছে রওনা দিয়েছিলাম প্রায় দুইটা থেকে তিনটা, তিনটার মতো হবে তখন বাস স্ট্যান্ডে আসছি। এরপর হচ্ছে বাসায় আসতে আসতে প্রায় সাড়ে পাঁচটা ছয়টা বেজে গেছে। এই জন্য হচ্ছে হোটেল থেকে কিছু নাস্তা নিয়ে আসছি, সিঙ্গারা, পেঁয়াজু, সমোচা। তো এগুলো হচ্ছে খাচ্ছিলাম। এরপর হচ্ছে সব কিছু গুছিয়ে নিলাম, কারণ অনেক দিন ধরে কেউ থাকে না, যার কারণে সব কিছু হচ্ছে উঠানো ছিল, ঢাকা ছিল। এরপর হচ্ছে বিছানাটাকে গুছিয়ে নিলাম, চাদর বিছিয়ে নিলাম।
তো এটা হচ্ছে আমাদের ঘরের ফাইনাল লুক। আর আমার আব্বু আম্মু এখন এখানে থাকে না, এটা প্রায় এক বছর ধরে বন্ধ ছিল, যার কারণে এরকম করে রাখা। এরপর দেখুন আমি হচ্ছে চূড়া বুদ্ধি করছি, মানে হচ্ছে রান্নার ভয়ে বাসা থেকে নিয়ে আসছি। বাসা থেকে দেখুন কি কি নিয়ে আসছি, ভাত রান্না করে নিয়ে আসছি, আর হচ্ছে গরুর মাংস আর মুরগির মাংস যেগুলো ফ্রিজে ছিল, এই ডিপ ফ্রিজে ছিল, এগুলো হচ্ছে বের করে আপনার নামিয়ে নিয়েছি, যেন আমাকে রান্না করতে না হয়। আর সবাই তো জানেন জার্নি করার পর আসলে রান্না করে খাওয়াটা অনেক বেশি টাফ বা অনেক বেশি কষ্ট হয়ে যায়, যার কারণে আমি হচ্ছে রান্নার ভয়ে এগুলাকে প্যাকেট করে নিয়ে নিছি। এরপর হচ্ছে দেখুন পুরা পাকের ঘর হচ্ছে মুছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেগুলো নিয়ে এসেছিলাম এগুলো তো নষ্ট হয়ে যাবে, যার কারণে হচ্ছে আপনার এগুলাকে হাঁড়ির মধ্যে দিয়ে দিছি, হাঁড়ির মধ্যে রেখে দিলাম। এরপর হচ্ছে সবগুলো তরকারি এবং ভাতগুলোকে রেখে আপনার গরম করে নিয়েছি যেন নষ্ট হয়ে না যায়। এটা এরপর দেখাবো হচ্ছে আমাদের ঘর। এটা হচ্ছে আমাদের বাড়ি বা আমাদের ঘর। এটা এটা এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন লাগছে আপনাদের আমাদের বাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর হচ্ছে দেখুন আমাদের বিয়ের কিছু ছবি, এর পরের পর্বে আপনাদেরকে সব ডিটেলসে জানাবো। যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।